Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো মশলা দুধ চা তৈরির রেসিপি। এখানে আমি 3টি এলাচ নিয়েছি, 1 টুকরো আদা নিয়েছি, 2 টুকরো দারচিনি নিয়েছি এবং 3টি তেজপাতা নিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ চা পাতার গুঁড়ো নিয়েছি এবং 1.5 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এবার একটি পাতিলে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আমাদের মনে রাখতে হবে আমরা ঠিক যত কাপ পরিমাণ চা বানাবো তার থেকে আধা কাপ পরিমাণ দুধ বেশি দিতে হবে, কারণ আমরা যখন চাটা বানাবো তখন আধা কাপ পরিমাণ চা টেনে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি তেজপাতাটাকে হালকা ছিঁড়ে নিয়েছি এবং এলাচটার মাথাটাও হালকা ফাটিয়ে নিয়েছি, এতে স্মেলটা ভালো আসবে। এবার দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিব। ভিউয়ার্স, তেজপাতা, এলাচ, দারচিনি এবং আদা দিয়ে আমি দুধটাকে 2 মিনিট ফুটিয়ে নিব। এবার দুধটা ফুটানো হয়ে গেলে এবার 1 টেবিল চামচ পরিমাণ চা পাতার গুঁড়ো দিয়ে দিব। এবার আরও 2 মিনিট ফুটিয়ে নিব। ভিউয়ার্স, আমাদের মশলা দুধ চা তৈরি হয়ে গেছে। এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এবার 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের মশলা দুধ চা তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.